আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ পৃথিবীর জমিনে এমনভাবে রয়েছে যে এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতটাকে হারাম করে দিয়েছেন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ثلاثة قد حرم الله عليهم الجنة: مدمن الخمر والعاق والديوس، أو كما قال عليه الصلاة والتسليم.
সর্বপ্রকার প্রশংসা সেই বিশ্ববিধাতার আরশ আজিমে আল্লাহ পাকের দরবারে, যে মহান সত্তা, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মোহাব্বত করে আমাদেরকে এমন একটি সুন্দর মজলিসে আসার, বসার সুযোগ বা তৌফিক দান করেছেন। আমরা সেই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বড় এহসান যে আমাদেরকে মুসলমান রূপে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছে। তো আল্লাহ পাকের ইবাদত উপাসনা করব। সেই ইবাদত উপাসনা করার সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখা দরকার যে ইবাদতগুলো আমাদের যে পদ্ধতিতে করলে শুদ্ধ হবে, সহি হবে, সেই পদ্ধতিতে আমাদের ইবাদত উপাসনাগুলো করা দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলছেন, নাসাই শরীফের হাদিস, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। নাম্বার 1, মুদমিনুল খামরি। নাম্বার 2, ওয়াল আকু। নাম্বার 3, ওয়াদ দাইয়ুস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ পৃথিবীর জমিনে এমনভাবে রয়েছে যে এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতটাকে হারাম করে দিয়েছেন, জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। তো এই তিন ধরনের মানুষ এদের জন্য জান্নাতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। তো আমরা একটু খেয়াল করে দেখি যে এই তিন শ্রেণীর মানুষের মধ্যে আমরা আছি কিনা। প্রথম নাম্বার এক, মুদমিনুল খমরি, যে ব্যক্তি মদ পান করে, যে ব্যক্তি মদ পান করে, নিয়মিত মদ পান করেই যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য জান্নাতটাকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার কারণ পৃথিবীর জমিনে যদি সে মদ পান করে তাহলে সে আল্লাহর উপর ভরসা ছেড়ে দিয়েছেন। তার কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিস পাকের মধ্যে, যে মরণের পরে যখন তুমি বান্দা জান্নাত পেয়ে যাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জান্নাতে সেই মদ পান করাবে। বলি সুবহানাল্লাহ। তাহলে সেই মদের আশা যদি তার থাকতো তাহলে সে পৃথিবীর জমিনে মদ পান করত। তাহলে নাম্বার এক কি হলো, যে ব্যক্তি মদ পান করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয় নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কথা বললেন? ওয়াল আকু, অর্থাৎ পিতামাতার অবাধ্য ছেলে, যে মানুষ পিতামাতার সন্তুষ্ট লাভ করতে পারে না, যে মানুষ পিতামাতাকে কষ্ট দেয়, যে মানুষ পিতামাতাকে গালিগালা দেয়, যে মানুষ পিতামাতার খেদমত করে না, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপ সম্পর্কে বলেছেন আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাতি ফাইন শি'তা ফাআযি যালিকাল বাবা আও ইহফাজহু। কি বলছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলছেন যে তোমার বাপ পিতা জান্নাতের দরওয়াজার মধ্যে মাঝখানের দরওয়াজাটা, যদি তুমি চাও যে সেই দরওয়াজাটা আমি লাভ করব, তাহলে তোমাকে কি করতে হবে? বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে। বাবা যদি সন্তুষ্ট থাকে তোমার উপর তাহলে সেই জান্নাতটা তুমি লাভ করতে পারবে। আর বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে তাহলে সেই জান্নাতের আশা করে কোনো লাভ হবে না। সেই জন্য পৃথিবীর জমিনে আমাদের বাবাকে সন্তুষ্ট রাখতে হবে, তাহলে সেই জান্নাতের দরওয়াজাটাকে আমরা লাভ করতে পারবো। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, এটা দ্বিতীয় নাম্বার চলে গেল। তৃতীয় নাম্বার কথা হচ্ছে আর দাইয়ুস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইয়ুস সম্পর্কে বলছেন যে দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন কথা হচ্ছে দাইয়ুস কাদের বলা হয়, দাইয়ুস কারা? হাদিস পাকের মধ্যে বলছেন যে দাইয়ুস ওই মানুষকে বলা হয় যে মানুষ নিজে আমল করে, নিজে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখে, তাহাজ্জুদের নামাজ পড়ে, দান সদকা করে, নফলি ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য যে যে আমলগুলো করার দরকার সব আমল করে, কিন্তু একটা আমল করে না, সেটা হচ্ছে কি, বাড়ির মধ্যে টিভি চলছে মানা করে না, স্ত্রী এখানে ওখানে যায়, পর্দা করে কি না করে তার কোনো ধ্যান রাখে না, বেটা বেটি কোন দিকে যাচ্ছে, কোথায় কি করছে, কোথায় খারাপ কাজ করছে, কোথায় মন্দ কাজ করছে, এগুলো ধ্যান রাখে না। অতএব শুধু নিজের আমলটাকে ঠিক রাখে আর অপরের আমলের দিকে গুরুত্ব দেয় না। অপর বলতে নিজস্ব আমল যেগুলো আছে, সে প্রত্যেকদিন নামাজ পড়তে এসছে, সে প্রত্যেকদিন নামাজ পড়ে, অথচ তার বাড়ির মধ্যে টিভি চলছে, নাচ গান চলছে, সে কোনোদিনও মানা করেনি, সে কোনোদিনও কী করেনি, মানা করেনি, প্রতিবাদ করেনি যে এটা করো না, এটা করা যাবে না। তাকেই বলে দাইয়ুস, যে ব্যক্তি নিজের আমল ঠিক রাখে এবং অপর একটা খারাপ কাজ করছে, সে খারাপ কাজ দেখার পরেও প্রতিবাদ করেনি, তাকেই দাইয়ুস বলা হয়। এই জন্য আমরা যাতে দাইয়ুসের মাধ্যমে না থাকি, তার কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাইয়ুসের জন্য জান্নাতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। তো আমাদের সেই রকম করে চলা দরকার। কু আনফুসাকুম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং অপরকে বাঁচাও, আহলে পরিবারকে বাঁচাও। তুমি শুধু নামাজ পড়ছো নিজের জন্য, অপরকে নামাজ পড়ার কথা বলতে হবে না। তুমি নামাজ পড়ছো, তোমার স্ত্রী নামাজ পড়ছে না, বেপর্দায় চলছে, তোমার বলার হুকুম আছে, তোমার বলার হক আছে, কিন্তু তুমি বলছো না। তোমার ছেলে সন্তান এদিকে ওইদিকে ঘোরাঘুরি করছে, হ্যাঁ, সবসময় খারাপ কাজে লিপ্ত, কিন্তু তুমি একবারও বলনি যে তুমি এটা কেন করছো। সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, পড়াশোনার কোনো নামগন্ধ নেই, নামাজ রোজার কোনো খেয়াল রাখে না। তুমি একবারও তোমার সন্তানকে বলতে পারোনি, আর তুমি প্রত্যেক দিন এসে তাহাজ্জুদের নামাজ পড়ো। এই মানুষটাকেই বলা হয় দাইয়ুস। তুমি নিজে আমল করো, অপরকে আমলের হুকুম দাও না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন যে দাইয়ুস ওই মানুষটাকেই বলা হয় যে নিজে আমল ঠিক রাখে, নিজের আমল সবসময় সর্বহালাতে ঠিক রাখে এবং অপর একজন খারাপ কাজ করছে, তাকে মানা করে না। তাহলে কি হলো? তিনজন ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতটাকে হারাম করে দিয়েছে। তার মধ্যে আমরা আছে কিনা দেখি। 1 নাম্বার, নিয়মিত মদ পান করে। দ্বিতীয় নাম্বার হলো বাপ মাকে দেখতে পারে না, বাপ মার অবাধ্য ছেলে, হ্যাঁ, বাপ মার হক আদায় করে না। নাম্বার 3, দাইয়ুস, যারা নিজের আমলটা ভালো রাখে এবং বাড়ির মধ্যে খারাপ কাজ চলছে, বাড়ির মধ্যে নাচ গান চলছে, সে কোনোদিনও মানা করার চেষ্টাও করেনি, মানা করেওনি, তাকেই বলে হয় দাইয়ুস। এই জন্যই তো বলা হয় যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সেই হুকুমটাই দেওয়া হয়েছে যে তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং অপরকে বাঁচানোর চেষ্টা করো। তুমি শুধু নিজে বাঁচতেছো আর অপরকে বাঁচানোর চেষ্টা করছো না, বলছো না, তাকে তোমাকে দাইয়ুস বলা হয়। মা বাবার হকটা কত বড় আমাদের উপর একবার চিন্তা করে দেখেছিলাম কোনোবার? কি বলা হয়েছে? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। তো আমরা কি মায়ের পায়ের নিচে দেখব গিয়ে যে জান্নাতটা কোথায়? এর অর্থ কি এটা? এর অর্থ এটা নয়। এর অর্থ হলো যে মায়ের পায়ের নিচে জান্নাত যেহেতু বলা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে মায়ের পায়ের নিচে জান্নাত, তাহলে আমাকে খেয়াল রাখতে হবে যে মায়ের সম্মানটা কত বড় যে তার পায়ের নিচে জান্নাত। তাকে আমার মা, তাহলে আমার মায়ের সঙ্গে কেমন আচরণ করা দরকার? সেই জান্নাতটা যদি আমি লাভ করতে চাই, সেই জান্নাতটা যদি আমি লাভ করতে চাই, তাহলে মায়ের সঙ্গে কেমন আচার আচরণ করা দরকার? আল্লাহ রাব্বুল আলামিন তো হুকুম দিয়েই দিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন, তাদেরকে উফ শব্দ বলো না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে সম্প্রীতি ও ভালোবাসার সহিত সর্বহালাতে সর্বসময় নম্রতা ভদ্রতার সহিত নম্র স্বরে কথা বলো, ভদ্রতার সহিত কথা বলো। এবং আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন যে পিতামাতার জন্য স্রষ্টার নিকট প্রাণপণ দোয়া প্রার্থনা করো, কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তুমি আমার পিতামাতাকে সেই রকম করে পরিচালনা করেন যেরকম তারা শৈশবকালে কষ্ট সাধন করে স্নেহ মায়া মমতা দিয়ে ভালোবাসা দিয়ে আমাদেরকে লালিত পালিত করেছিলেন। তো আমরা এমন হতভাগা রয়েছি যে পিতামাতার জন্য দোয়া করার জন্য আল্লাহ যে হুকুমটা দিয়েছেন, আল্লাহ যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটা পর্যন্ত আমাদের এমনও আমরা মানুষ রয়েছি যে সেটা এখনও পর্যন্ত শুদ্ধভাবে মুখস্থ করার তৌফিক পাইনি, শুদ্ধভাবে মুখস্থ করার চেষ্টাও করিনি।
তাহলে আমরা কেমন কত বড় হতভাগা যে আমরা পিতামাতাকে পেয়েছি এবং পিতামাতা এত কষ্ট করে আমাদেরকে পৃথিবীর জমিনে পিতামাতার জন্য পৃথিবীর জমিনটা দেখতে পেলাম এবং পিতামাতার জন্য দোয়া করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দোয়াটা শিখিয়ে দিলেন, সেই দোয়াটা যে কষ্ট করে একটু মুখস্থ করে পিতামাতার জন্য প্রত্যেক দিন একবার করে দোয়াটা করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সেই দোয়াটা পর্যন্ত আমাদের মুখস্থ করার সময় হয় না। তো আমরা কেমন হতভাগা! আর মরার পরে আমরা জান্নাত পেতে চাই। একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, তিরমিজি শরীফের হাদিস, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। পিতামাতা যদি সন্তুষ্ট থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকবেন, এবং পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে, তাহলে তোমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও অসন্তুষ্ট থাকবেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই কামনা করি যে আল্লাহ আমাদের সহি সঠিকভাবে পিতামাতার খেদমত এবং তাদের সাথে নম্রতা ভদ্রতা বজায় রেখে তাদের খিদমত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।